ওটা কারে শেষ করে?
আমার শরীরে তেল বানছে, আমি টাকা দিবই।
স্যার, তো দেখে লেবে মজা। স্যার।
তুই আমার মারছিস তো?
আচ্ছা।
দাঁড়া, আমি পাড়ার বড় বাইরে গিয়া লইতাছি, বিচার দিমু, দাঁড়া। কতদিনে কত সাল বুঝবে, দাঁড়া। দাদা, আমার একটা ফুলায় মারছে, ইয়ো রাস্তাত পাইয়া। আমি কইছি তোমার কাছে আইয়া বিচার দিমু, হেও বোধহয় তোমার কাছে আইয়া বিচার দিব।
আচ্ছা।
কেল্লিগা তোরা মারপিট লাগস? কিতালে মারপিট লাগছস? আগে শুনি, তারপরে বিচারের কথা পরে চিন্তা করন যাবো।
আমি রাস্তার মধ্যে দাঁড়ায় রইছি। হ্যাঁ, আইসি একটু ধাক্কা লাগছে আর আমারে বালা মতো একটু ফিটটা দিছে। তুমি নে বিচারটা কইরা দিও, হেরে জেলের ভাত খাওয়াইতাম। নেও তোমার চা পানের বুঝ।
এটা কি চা পানের বুঝ নি, এটা নি? আচ্ছা, দেখতেছি বিচারটা। এর তো এত শেষ। এই চলে গেছে কেমন আবার? ঠিক আছে, তুই বহ।
ওই তো, ওই তো, বিজর মাটা আইছে, বিজর মাটা আইছে।
কেনি? দেখ, এটা কিতা করি আমরা।
দাদা, ওই জানি আইছে তোমার লগে, এ রাস্তার ধারে আসিল। আমি এদিক থেকে আইতাছি, এর লগে একটা ধাক্কা খাইছি, এ পিটা পিটি লেগে গেছে গা। একটা বিচার করে দাও ওখানে। এটা মানে অনেক বড় একটা, বড় ধরনের একটা কাজ হয়ে গেছে। এরা সারা জীবন জেলে ভাত খাওয়ানো এরকম একটা বিচার করে দাও আমার।
আচ্ছা।
তুই যেছাতা করলা, কাম হইতো না, আমি সবটা দিলেইছি।
ঠিক আছে।
তুই কিতা কইছস? সব কাম করিলিছস? হ্যাঁ? দাদা, এই তো সব কাম করিলিছে।
ও, এ কত বালা পোলা জানাস নি?
হ্যাঁ?
এ কত বালা পোলা। না, না, তুই বালা, তুই বালা। আরে, আপনি নে বালা, তুই এনে বালা। সব তো তোর দ্বারাই। এর মতন বালা পোলা নাই তো। এ কেডা? এর আমি চিনি না।
আরে, হ্যাঁ। এ দিলে বলে বানাইতা।
হ্যাঁ, ঠিক আছে। তুই তোর বিচারই হইব।
দাদা, হে তিনটা নোট দিছে দীক্ষা, আর আমি একটা নোট দিছি দীক্ষা, বিচারটা পাল্টি গেলেন, হের পক্ষে গেলেন গা।
কিতা কইতাম ভাই, এখানে তো সব টেকার খেলা। টেকা আরো দুই তিন বান্ডিল দাও তুমি, এ তো শেষ, এর বিচার তুই না, তোমার বিচার হইব খালি।
ওখানে আমার কিডনি বেচা আর বাড়ি ঘর বেচা, তোমার আইয়া টেকা দিমু, নে বিচার হইতইব।
মা গো, আমার চিনু মুনু বড় হয়ে গেছে, কি বাড়ি ঘর বেচা দরকার আছে, টেকা আইয়া নেয় বিচার করতে। বাড়ি ঘর বেচবি, আমি কিনুম। যা।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?